আমার ফ্যামিলিতে আমি একমাত্র আর্নিং পার্সন। মাস মাস শেষ হওয়ার পর থেকে যতটুকু বেতন পাই ওই টাকার জন্য পুরো ফ্যামিলি বসে থাকে। আমার কিন্তু কোনো দোষ ছিল না, কিন্তু তারপর ওরা আমাকে অফিস থেকে বের করে দিয়েছে। এখন এক মাসের মধ্যে কি সম্ভব নতুন একটা জব খুঁজে এতগুলো টাকা জমিয়ে তারপর এগুলো পরিশোধ করা?
দোস্ত, তোর পকেটে করে টাকা হবে রে 1 লাখ?
তুই কি পাগল হয়ে গেছিস? আমি 1 লাখ টাকা কই পাবো?
সারা জীবন যত বিপদ টিপদ পড়ছে আমি সাহায্য করলাম, আর এখন আমি একটা প্রবলেমে পড়ছি, তার কোনো খোঁজ খবরই নেই। আমি যদি মেয়েটাকে টাকা দিতে না পারি কি ভাববে আমাকে? কাপুরুষ।
যদি আপনার ছেলেরে ফেরত চান তাহলে 3 ঘন্টার মধ্যে 10 লাখ টাকা আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন।
তুমি যে একদিন দিছো আমার বাবার লক।
রাগিব, তুই কি শয়তান জন্ম দিয়েছি আমি। আমি একজন ব্যর্থ বাবা।
না, তোমরা তোমাদের জায়গায় ঠিকই আছো, সন্তান হিসেবে ব্যর্থ। শুধু খেয়ে গেলাম। অর্থ কষ্টের সময় আমি অনেক মানুষ চিনেছি, বন্ধু চিনেছি, কিন্তু আমার খুব বাজে সময় একটা মানুষ আমার পাশে ছিল, আমার বিপদে ছিল। ওই মানুষটা আজকে অনেক বড় বিপদে পড়েছে। তাকে বাঁচানোর জন্য আমার এর থেকে আর ভালো কোনো বুদ্ধি মাথায় আসছিল না। বাবা যার পা ধোয়া পানি আমাকে খেতে বলেছিল, সেই মানুষটা যার বাবা মারা যাওয়ার পরে সে পুরো পরিবারের খেয়াল রেখেছে, সেই মানুষটা যে আমার বিপদের সময় আমার পাশে দাঁড়িয়েছিল আর আমাকে বলেছিল যে লজ্জা পাবেন না, কখনো কিছু লাগলে আমার কাছে আসবেন, আমাকে বলবেন, আমি আপনাকে হেল্প করব। বাবা, আমি না তোমার সামনে কথা বলতে ভয় পাই, বুঝছো, খুলে বলতে পারি না, এই জন্য এসে বলতে পারিনি যে টাকা দরকার। আর আমি চাইলেও হয়তো তুমি আমাকে এতগুলো টাকা দিতে না। আমি ভুল করেছি, I am sorry.
কই যাচ্ছিস? আমি এত কিছু করেছি কার জন্য? তুই একবারের জন্য অন্তত আমাকে বলতে পারতি। যা, এক্ষুনি যা। সেতুর মা, যত টাকা লাগে ওকে দিয়ে দাও।